শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর 123 পৃষ্ঠার যে অনুশীলনী কাজগুলো আছে তার মধ্যে থেকে 11 নম্বরটা আমরা সলভ করব। এর মধ্যে 10 পর্যন্ত সলভ করা হয়েছে। বন্ধুরা, আমরা প্রতিদিনই তোমাদের একটি না একটি ম্যাথ সলভ করে দিচ্ছি। যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো তাহলে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, কেমন বন্ধুরা? তাহলে দেখা যাক কিভাবে সেই ম্যাথটা সমাধান করা যায়, অর্থাৎ এটা জ্যামিতিতে কিভাবে সমাধান করা যায়। তোমাদেরকে বলেছে যে তোমরা হয়তো তোমাদের বই থেকে দেখে থাকবে, 11 নম্বর বলেছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। সিম্পল একটি জিনিস আমাদের বলে দিয়েছে। আমি ধরি বা মনে করি এ সমান সমান 5 সেন্টিমিটার, অর্থাৎ এ একটি বাহু নেব, এখান থেকে নিলাম এ, এ হলো কত? 5 সেন্টিমিটার। এই আমাকে দিয়ে দিল, কেমন? এখানে রেখা দেওয়ার দরকার নেই, তোমাদের বোঝাতে চাচ্ছি। আচ্ছা, তাই কোনো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য বর্গটি আঁকতে হবে। এটা একটা বর্গের বাহুর দৈর্ঘ্য, বর্গটি আঁকতে হবে। আচ্ছা, আগে আমরা অঙ্কন করি, তারপর বিবরণটা বুঝিয়ে দিই কিভাবে অঙ্কন করতে হবে সেটা বলি। প্রথমে তোমাদেরকে কি করতে হবে, যে কোনো একটি রশ্মি নেই, সেই রশ্মিটার নাম দিয়ে দিলাম বি ই। যে কোনো বিই একটি রশ্মি নিলাম। এখান থেকে বিসি সমান, এখানেই ধরো এটা মেপে নিয়ে এখানে কেটে দিবে, বিসি সমান এ নেই, এই যে এ নিলাম। এখন তোমাদেরকে এখানে বলা হয়েছিল শুধুমাত্র এতটুকু, বিসি সমান ই নিলাম এখানে। এবার বি বিন্দুতে বিসি এর বি বিন্দুতে বি এফ লম্ব আঁকি। তা লম্ব আঁকা তোমরা জানো, কাটা কম্পাসের মাধ্যমে এখানে আমি একটা ব্যাসার্ধ নিয়ে এখানে একটা ব্যাস লিখব। এরপর তুমি এখানে কেন্দ্র করে এখানে আবার একই ম্যাচ নিয়ে এখানে একটা ব্যাস নেবে। বেশি উপরে উঠে গেল হয়তো, হয়নি, এইখানে আসবে তখন আবার ওই একই ব্যাস নিয়ে এইখানে একটা, আর এইটাকে আবার কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এটাকে কেন্দ্র করে এদিকে একই ব্যাস থাকবে কিন্তু। তারপরে আমরা এখান থেকে এটাকে যোগ দিয়ে দেবো এরকম।
তাহলে হয়ে যাবে কি লম্ব। আমি আবারও তোমাদেরকে বলি, যে কোনো ব্যাসার্ধ নিয়ে কাটা কম্পাসের এখানে কাঁটাটা স্থাপন করে পেন্সিলটাকে এভাবে ঘুরাই, একই মাপ নিয়ে এখানে বিন্দু করে আবার এখানে একটা কাটি, একই মাপ নিয়ে এদিক থেকে কাটি এবং এদিক থেকেও কাটি, আবার এখানে একটা মাপ দিয়ে এদিকে একটা কাটি, তারপরে যে বিন্দুটি স্থাপন করে সেটা দিয়ে যদি একটা রেখা দেই তাহলে কি হয়ে যাবে, একটা লম্ব হয়ে গেল। এবারে তুমি এই যে লম্বটা এঁকেছো তাও আবার এখান থেকে এটা মাপো, মাইপে এখান থেকে কেটে নাও, এই সেটা এ বিন্দুতে, অর্থাৎ এ সমান কেটে নাও। এবারে তোমরা এই এ বি এর সমান অথবা বি সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ও সি কে কেন্দ্র করে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকো। তাহলে তুমি এ কে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলে, সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকলে, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করবে। এবারে এ ডি ও সি ডি যোগ করে দিলাম। অর্থাৎ এইভাবে যদি তুমি দাও তাহলে এটা যদিও বর্গ হয়নি, হাতে টেন দিয়ে দিচ্ছি তাই এটা ধরো হয়তো আমার একটু ছোট হয়েছে অথবা এখান থেকে উপরে নিচে হয়েছে ইত্যাদি মনে হবে। তোমরা যখন আঁকবে তখন হয়তো এটা আরো সুন্দর হবে, কারণ এটা মাপ দেওয়া লাগবে। দেখি, আর যাই হোক, এখন এই যেটা তোমরা এটা নিলে এভাবে করে নিলে এ এখানেও হবে, এ এখানেও হবে, এ এর পরিমাপ সব জায়গায় সমান হবে এবং কোণগুলো সমকোণ হইতে হবে। আচ্ছা, আমি যেটা লিখেছি বা বলেছি সেইটা দেখো, অঙ্কনের বিবরণটা এখানে লিখি। অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণ এক নাম্বার দিয়ে আমরা লিখব কি, যে কোনো রশ্মি, এই যে যে কোনো রশ্মি নিয়েছিলাম, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ সমান 5 সেন্টিমিটার নি। আচ্ছা, দুই নম্বরে হবে বি বিন্দু তে বিই, বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি।
আঁকি। BF থেকে এই যে BF যেটা পেয়েছি, এই BF থেকে
আমাদের পার্শ্ববর্তী উপজেলা, আমাদের পাশের উপজেলা, উপজেলা হচ্ছে 42,365।
BA সমান এ নি।
আর আমাদের যে নাচছে 42,753।
আচ্ছা, নিলাম এটা। এখন 3 নাম্বার,
নাচছে ওখানে টোটাল
A O C, A O C কে
42,000 আমাদের। আর যে নাচছে পরের
কেন্দ্র করে
তাহলে
এর সমান, আমি বলেছিলাম তোমাদের এ এর সমান
উপজেলা রেঞ্জ কাকে বলে এলাকা।
ব্যাসার্ধ নিয়ে
উপজেলা আমাদের সরকারের থানায় একটা এমপি আসন লোক আছে, কিন্তু ক্ষমতা।
ABC এর
পিরোজপুর জেলায় তিনটে আসন, আমাদের থানায় আর ওই জায়গায় যে উপজেলা চেয়ারম্যান হয়েছে তারাও তো মনে করো সব
অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি।
এমপি সমতুল্য ওই এলাকার ভোট নিয়ে উপজেলার চেয়ারম্যান হতে পারে। এই জন্য আমাদের থানায় যারা উপজেলা চেয়ারম্যান আছে না, আমাদের ইউনিয়নে ওই থানা থাকে না,
আঁকি, বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি
আর আমাদের ইউনিয়নে ওরা আর আমাদের ওয়ার্ডের মেম্বার
দ্বয় লিখলেও হয়, বৃত্তচাপ দ্বয় পরস্পর, এই যে পরস্পর ডি বিন্দুতে, পর ডি বিন্দুতে
এলাকা খারাপ না,
ছেদ করেছে, পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে, বা করে যেহেতু লেখো এখানে করে, সে লিখতে পারো, পরে লিখি, পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এরপরে 4 নম্বরে আসি,
মেইন শহর দিয়ে যাইতে 30 কিলোমিটার পর্যন্ত শহর।
AOD এবং
শহরে আইসে দিয়ে
COD
তাই না? আগে
যোগ করি,
মনে ওই জায়গায়
AOD ও COD যোগ করি, তাহলে
ওই জায়গায় ওই সময় বালু বেশি জঙ্গলের মধ্যে দিয়া ওই
ABCD
উপজেলার এই জায়গায় এই জায়গায় এই কথা মনে পড়ছে, অনেক
ই উদ্দিষ্ট
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জায়গায়। এখন চট্টগ্রাম ইউনিভার্সিটি একদিকে লঞ্চ নাই।
বর্গ। এই কিন্তু আমাদের কাজটা হয়ে গেছে। আবার দেখো এখানে আমরা কি করব, যে কোনো একটি রশ্মি নেব, বি বি থেকে বিসি সমান এ কেটে নেব, বি বিন্দুতে একটি লম্ব আঁকবো, সেই লম্বটা হবে বি এফ লম্ব আঁকবো বিসি এর বি বিন্দুতে, হ্যাঁ বি এফ লম্ব বিসি আঁকি, এই বি এফ থেকে এর সমান করে বি এ অংশ কেটে নিই। এবার এ ও সি কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এ ডি ও সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি হবে উদ্দিষ্ট বর্গ। আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। দেখো একেবারে সিম্পল ভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.
হতে পারে, আবার হয়তো পারে।